ছোট। কারা কারা আছো লাইভে? Good evening friends. বন্ধুরা চটপট জয়েন করো, অনেকদিন পর লাইভে এসেছি। একজন এসছে। কে এসছো প্লিজ একটা কমেন্ট করো, বুঝবো কে আছো। তিনজন বন্ধু চলে এসছো, প্লিজ কমেন্ট করো কারা কারা দেখছো। অনেকদিন পর লাইভে এসছি। আজকে কিন্তু হুট করে চিন্তা করলাম যে অনেকদিন লাইভ করিনি, তাই লাইভ করি, যে 20,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তবে তোমাদের ভালোবাসায় তো ভাবলাম একটু লাইভ করি। সম্ভব হয়ে আসছে।
কে কে আছো প্লিজ কমেন্ট করো, লাইভটা আমার একটা লাইক দিয়ে দাও। কে কে আছে? বন্ধু এসছে। বন্ধুরা কি করছো সব চলে এসো, তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি চলে এসো, জয়েন করো লাইভে। 18 মিনিট তো হয়ে গেল, সন্ধ্যা হয়ে এসছে। বন্ধুরা চটপট জয়েন করো, অনেকদিন পর কিন্তু লাইভে এসেছি। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। কত সন্ধ্যা হয়ে গেল, বুঝতে পারছি না। ওহো, কি হচ্ছে বুঝতে পারছি না তো। good evening, ভালো তো? হ্যাঁ ভালো আছি, তোমরা সব কেমন আছো বলো? টিফিন হয়ে গেছে? না, ভিডিও করছিলাম, টিফিন হয়নি। ভাবলাম যে অনেকদিন লাইভ করিনি, তাই একটু মানে ভিডিও শেষে একটু লাইভ করি আর কি। অনেকদিন থেকে করা হয়নি, সেই জন্য টিফিন করা হয়নি। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। তুমি চুল কাটিং করেছিলে করেননি কেন? না করিনি এখন, ওই সেই পূজার সময় আসলে করবো।
সময় পাচ্ছি না চুলের কালার করতে। Thank you, দেখেছি লাইক করেছো। আমাদের ভিডিওটা চলছে নাকি? আমরা, ও আমার ডিউটি চলছে। আচ্ছা আচ্ছা, ডিউটি চলছে। ও আচ্ছা, তোমাকে চুল কাটিং করে ভালো লাগবে। আচ্ছা, হ্যাঁ করবো। এখন তো পূজা আসছে, ভাবছি যে একেবারে পূজার সময় করব। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে। তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। তোমরা সব কেমন আছো বলো? ছবিটা তো ভালো, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো কিছু ছবিটা তো ভালো লম্বা আছে। ও আচ্ছা, ছবিটা তো ভালো লম্বা আছে, কি বুঝতে পারছি না কিছু। আচ্ছা তোমার, ও নিচে আছে, বনুকে নিয়ে নিচে বসে আছে। আসলে ও একটু বিরক্ত করে বলে আমি ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে চলে যাব, তো ওই জন্য আমি বললাম যে বনুকে একটু ধর। হুম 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 হুম। ওহো, আচ্ছা, তুমি আমার কি বুঝতে পারছি, এমন লেখাটাই বোঝা যাচ্ছে না, আসলে অন্ধকার হয়ে গেছে তো, অনেকটা দূর থেকে লেখাটা ঠিকঠাক বোঝা যাচ্ছে। তুমি এমন টাইমে আসো, কথা বলতে পারছি না। আচ্ছা আচ্ছা, কিছু করার নেই, আমারও আসলে সারাদিন একটু ব্যস্তই থাকি। তোমাকে লাইক করে দিয়েছি, thank you thank you. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমিও তো এই সময় করে আমার একটু সময় বের করে আসলাম আর কি। আমারও তো সময় হয় না, সবাই তো ব্যস্ত থাকে, সেটাই। ঠিক আছে। তুমি কি চুলের আকারে কাটিং করেছো? কাজে ব্যস্ত থাকি তাই তো বলতে পারছি না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না। সেই সবাই তো কাজের মধ্যে কিছু না কিছু ব্যস্ত থাকে, সবাই তো আর কথা বলা সম্ভব হয় না। ঠিক আছে, 10টার সময় হলে কথা বলা যায়। ও আচ্ছা, আমার তো আবার ওই সময় অনেক সময় সময়ই হয় না, মানে কখন যে সময় বের করবো, এখন তো আসলে ব্যস্তই থাকি। তোমার সাথে বৃষ্টি, তোমার ও লেখাগুলো অন্ধকার হয়েছে, লেখাগুলোও পড়া যাচ্ছে না। তো তোমার সাথে বৃষ্টি হয়নি? আচ্ছা, আমাদের এখানে বৃষ্টি হয়েছে তো, আজকে বৃষ্টি হয়নি, সকালের দিকে একটু মনে হয় হয়েছিল, তো আজকে বৃষ্টি হয়নি। কি লিখছে বোঝা যাচ্ছে না। তোমাকে thank you, thank you. আচ্ছা আচ্ছা, ও সব দিনে আসলে অন্ধকার হয়ে গেছে তো, মানে সন্ধ্যাও হয়ে গেছে, ওই জন্য হয়তো আমার আসতে লেট হয়েছে। বন্ধুরাও, অনেক বন্ধুরা আসলে জয়েন করেনি, তো সবে লাইভের মুহূর্তে তিনজন বন্ধুই আছো আর কি, আর তো কেউ নেই। হুম হুম হুম। দেখছি কি লেখা, বুঝতে পারছি না আসলে দূর থেকে তো লাইভটা। আচ্ছা, একবার পিছনে ঘুরে দেখিয়েছে। আচ্ছা, একবার thank you, thank you, thank you. তিনজন বন্ধুই আছো, ঠিক আছে। আজকে তো বন্ধুরা কেউ আসেনি বিশেষ, তো আমিও বেশিক্ষণ লাইভে থাকবো না। হয়তো আমার লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য বন্ধুরা আসছে না। ঠিক আছে, যারা যারা দেখছো লাইভটা, আর তো কেউ বন্ধু নেই। আমি যেহেতু কোনো বন্ধু এখনও আসেনি, মানে বেশি বন্ধু জয়েন করেনি, তো আমি লাইভটা বেশিক্ষণে থাকবো না, আমি লাইভটা শেষ করে দেবো। কারণ এমনি সন্ধ্যা হয়ে গেছে, আর আমার লাইভে জয়েন করতেও দেরি হয়েছে, আর আমারও সময় হয় না, যদিও ভিডিও করার পর সবসময় তো সময় হয় না। তো এখন একটু ফ্রি হয়েছি, তাই একটু লাইভে এসেছি, তো বন্ধুরাও আসেনি আর কি।
পাঁচজন বন্ধু আছো তো, তো বেশি কেউ আসছে না, তো আমি লাইভ থেকে বেরিয়ে যাব। ঠিক আছে। ঠিক আছে, তো সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ, আর দেখাতে যাচ্ছে না, কারণ বন্ধুরাও আসেনি, হয়তো সন্ধ্যা হয়ে গেছে বলে বেশি বন্ধু জয়েন করেনি। তো আমি একটু চেষ্টা করব একটু দিনের আলো থাকতে থাকতে লাইভে আসা। তো ঠিক আছে, এখন লাইভটা শেষ করছি।